বাবারা ছেলেমেয়ের মাকে সম্মান দিতে জানে না, জানে না বলেই ছেলে মেয়ের সামনে তাদের মাকে বকে। একটু ভাবুন দেখি, যদি ভিতরে মনুষ্যত্ব থাকে, মূল্যবোধ থাকে, অন্যকে সম্মান দেওয়ার যোগ্যতা যদি থাকে, তাহলে ছেলে মেয়ের সামনে তাদের মাকে বকতে পারি? কারণ এই মা এই ছেলে মেয়ের সবচেয়ে বেশি শ্রদ্ধার জায়গায় আছে। শরীয়ত দিয়েছে, শরীয়ত দিয়েছে। হামালাতু উম্মু কুরহা ও আদাআতু কুরহা ও হামলু ওয়া ফিসালু সালাসুনা শাহরা উম্মাকা সুম্মা উম্মাকা সুম্মা উম্মাকা। মায়ের এত মর্যাদা আমাদের ইসলাম দিয়েছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যেতে চাই, আমি নাম লিখিয়েছি, আমাকে অনুমতি দিন। তোমার মা আছে? যে হ্যাঁ মা আছে, যাও। ফালজামহা, মায়ের সঙ্গে মায়ের সেবা লেগে থাকো, মায়ের সেবা লেগে থাকো, ওইখানেই তোমার জান্নাত। তুমি জেহাদে গিয়ে জান্নাতে যেতে চাও তো মায়ের সেবা লেগে থাকো, ওইখানেই তোমার জান্নাত। তা সেই মাকে ছেলে মেয়ের সামনে আমরা ছোট করছি, তাকে যাচ্ছে তাই বলে গালি দিচ্ছি। তুমি কি বোঝো? কাণ্ড জ্ঞান নাই কিছু তোমার? এই জাতীয় কথা আমরা ছেলে মেয়ের সামনে তাদের মাকে বলি। আচ্ছা, ছেলে মেয়ের সামনে যখন মা অপমানিত হয় তখন মায়ের মনটা কেমন করে? ওইটা বোঝার মন কি আমাদের আছে? আমরা কখনো বুঝতে চেষ্টা করেছি? ওই বকে আসার পরে ছেলে মেয়ের সামনে যখন মাকে বকলাম, এর পরক্ষণও আমার অন্তরে কি একটু গ্লানি বোধ হয় যে আমি এটা কি করলাম? আমি আমার স্ত্রী, সে আমার স্ত্রী, এমনি তো বকা যায় না, সম্মান দিতে হয়, কিন্তু ছেলেমেয়ের সামনে তাকে বকা দিলাম। আর কিছু কিছু কি বলবো অসভ্য লোকের আছে এমন, কিছু কিছু অসভ্য লোক আছে, সে স্ত্রীকে মারে, পিটায় এবং ছেলেমেয়ের সামনে পিটায়, আর ছেলে মেয়ে অসহায় অসহায় হয়ে তাকিয়ে থাকে, তাদের কিছুই করার নেই। এগুলি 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 বলার ভাষা নাই। আমাদের এই অমানবিক আচরণ এগুলি প্রকাশ করার ভাষা নাই। ছেলেমেয়ের সামনে তাদের মাকে যদি কোনো বাবা পিটায়, তাহলে সে কি? সে তো মানুষ নামের যোগ্য না। কিন্তু ওগুলো হচ্ছে তো ঘরে ঘরে, ঘরে ঘরে ভদ্র ভদ্র লোকেরা এই কাজগুলি করছে।
ঢাকার সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠানে আমি একবার গেলাম। প্রতি আরবি মাসের প্রথম জুমায় যাওয়া হয়, প্রায় যাওয়া হয়। তো সেখানে এক ছোট্ট শিশু, সর্বোচ্চ 10 বছর বয়স হবে, আমি জানি না কেন সে আমার কাছে আসলো, এসে আমাকে বলল যে হুজুর, আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু আমার মাকে অনেক কষ্ট দেয়। আমার চোখে পানি এসে গেছে এই শিশুর কথা শুনে, যে আব্বুর জন্য দোয়া করবেন, আব্বু আমার মাকে অনেক কষ্ট দেয়। এই বাংলাদেশের সবচেয়ে সেরা শিক্ষা প্রতিষ্ঠান। তা কি বলবো আমরা, কি অবস্থা আমাদের? তো এরকমের ঘটনাগুলি আমাদেরকে উৎসাহিত করেছে যে আমাদের কাজ করা দরকার, ব্যাপকভাবে কাজ করা দরকার। আমরা অসচেতন, এক তো জ্ঞানটাও নেই যে নারীর কি অধিকার সেটা বুঝিও না, আবার বুঝলেও সচেতনতা নাই। নিজের জ্ঞান এবং বিদ্যা, জন্মগত জ্ঞান এবং অর্জিত বিদ্যা, অধীত বিদ্যা, এই দুইটাকে আমরা কাজে লাগাচ্ছি না। কাজে লাগাচ্ছি না বলে আমরা তিন রকমের নির্যাতন আমাদের নারীদেরকে করি। শারীরিক নির্যাতন করি, অর্থনৈতিক নির্যাতন করি, আর মানসিক নির্যাতন করি।